মাঝ আকাশে ভয়াবহ একটি বিমান দুর্ঘটনা ঘটেছে। বিমান এবং হেলিকপ্টারের সংঘর্ষে এই দুর্ঘটনায় এখন পর্যন্ত আঠারো জনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে এবং এখন পর্যন্ত কাউকে জীবিত উদ্ধার করার খবর পাওয়া যায়নি। এই ঘটনাটি ঘটেছে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনের মাঝ আকাশে সামরিক হেলিকপ্টারের সাথে একটি বিমানের সংঘর্ষ হয়েছে এবং যেটা বলছিলাম যে আঠারো জনের মৃতদেহ ইতিমধ্যে উদ্ধার করা হয়েছে এবং আমেরিকার সংবাদ ভিত্তিক একটি নিউজ চ্যানেল সিবিএস নিউজের বরাতে এই তথ্যগুলো জানানো হয়েছে। পুলিশ জানিয়েছে যে দুর্ঘটনাস্থল থেকে উদ্ধারকারী দল আঠারো জনের মরদেহ উদ্ধার করেছে। এই ঘটনায় এখন পর্যন্ত কোনো জীবিত কাউকে উদ্ধার করা যায়নি। প্রতিবেদনে বলা হয়েছে, কর্তৃপক্ষের পক্ষ থেকে এই ঘটনায় এখনও আনুষ্ঠানিক কোনো তথ্য পাওয়া যায়নি, তবে এই বিষয়ে দ্রুত সংবাদ সম্মেলন করা হবে বলে জানানো হয়েছে। তবে যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা জানিয়েছেন যে বুধবার রাতে রিগেন ওয়াশিংটন জাতীয় বিমানবন্দরের কাছে আমেরিকান এয়ারলাইন্সের একটি যাত্রীবাহী বিমানের সঙ্গে মার্কিন সেনাবাহিনীর একটি ব্ল্যাক হক হেলিকপ্টারের সংঘর্ষ হয় এবং টেক্সাসের সিনেটর ট্রেড টেড ক্রুজ জানিয়েছেন যে এই ঘটনায় অনেকেই হতাহত হয়েছেন। যেই বিমানটি এই এই যে বিমানটি হেলিকপ্টারের সাথে সংঘর্ষে সংঘর্ষ হয়েছে সেই বিমানে অন্তত পঁয়ষট্টি জন যাত্রী ছিলেন বলে জানা গিয়েছে। তবে এখন পর্যন্ত বাকি যাত্রীদের কী অবস্থা সেটা জানা যায়নি। মার্কিন ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন জানিয়েছে যে পিএসএ এয়ারলাইন্সের একটি জেট রিগানের দিকে যাওয়ার সময় মাঝ আকাশে একটি ব্ল্যাক হক হেলিকপ্টারের সাথে সংঘর্ষ হয়। মার্কিন সেনাবাহিনীর একজন কর্মকর্তা জানান, দুর্ঘটনায় তাদের একটি হেলিকপ্টার জড়িত ছিল। আমেরিকান এয়ারলাইন্সের ওয়েবসাইটে বলা হয়েছে বিমানটিতে অন্তত পঁয়ষট্টি জন যাত্রী ছিল। Asma Masum, Runner T V, London.